পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে আজ আমাদের দ্বিতীয় দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। কক্সবাজার ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন, আর আজ আমরা কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। তো দ্বিতীয় দিন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে, আর এখান থেকে আমরা একটা অটো ভাড়া করেছি আমাদের পরিবার, আর আরেকটা অটো ভাড়া করেছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের পরিবার। তো আমরা মূলত দুইটা অটো ভাড়া করেছি, আর প্রতিটা অটোর ভাড়া ছিল আটশো করে। তিন ঘন্টার সময় আমরা এগারোটা থেকে উঠেছি তিনটা পর্যন্ত। তো তিনটা পর্যন্ত আমরা থাকবো না, মূলত দুইটা পর্যন্তই। বাইরে যেই পরিমাণ রোদ আর গরম, সেই গরমে কিন্তু আসলে অনেক সময় স্টে করা সম্ভব না। আর এখানে একটা স্পট ছিল, এখানে মোট পাঁচটা স্পট আছে। আমরা সবগুলোতে ঘুরবো না, আমরা তিন চারটা স্পটে যাব, সাথে মিনি বান্দরবন যাব। তো এখান থেকে আমরা একদম সোজা চলে যাব, একদম শেষ সীমানা। যে নতুন স্পটটা হয়েছে সেটা হচ্ছে পাটোয়ার টেক। ওর পরে আর কোনো স্পট নেই। হ্যাঁ, ওর পরে টেকনাফ পর্যন্ত চলে যাওয়া যায় রাস্তা দিয়ে মেরিন ড্রাইভে, তবে দর্শনীয় স্থান এই পর্যন্তই। তো আমরা এই পথেই যাচ্ছি। আর যাওয়ার সময় রাস্তার আশেপাশে প্রচুর পরিমাণ আম কাঁঠাল নিয়ে লোকজন বসে আছে, লিচু সব কিছু নিয়ে। তো ভেবেছি ফেরার পথে কিছু কিনে নিব। এই যে ভ্যানের মধ্যেও বসে আছে। আর এই যে সাথে দেখছেন কত রিসোর্ট, বিভিন্ন ধরনের রিসোর্ট রয়েছে এখানে, হোটেল রয়েছে। এই তো। আর চারিপাশে কিছু গাছ যেগুলো দেখতে পাচ্ছি, বনফুল, সেগুলো কিন্তু মারাত্মক সুন্দর। ক্যামেরাতে কিন্তু অতটা কাছ থেকে আসছে না, তবে অনেক সুন্দর। এক গাছে তিন চার কালারের ফুল ফুটেছে, এটা কিন্তু খুব ভালো লাগছিল। আর এই তো আমরা চলে এসেছি, এটা হলো রয়্যাল টিউলিপ হোটেলের সামনে। তো এখানে মূলত যারা একটু কোলাহলমুক্ত অবস্থায় থাকতে চায়, নিরিবিলি, এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল, এখানে তারাই আসে। আমরা যেহেতু পুরো ফ্যামিলি সহ ছিলাম, তাই আমরা মেইন রিসোর্টগুলোতেই থেকেছি বা মেইন হোটেলগুলোতে, আমরা এত দূরে আসিনি। তবে এটা অনেক দূরে, মূল রিসোর্টগুলোর থেকে অনেকটা দূর, তো সেই কারণে আমরা এখানে আসিনি। তবে আপনাদের ভাইয়া যে ইভেন্টগুলো করে প্রতি বছর দুইবার তিনবার করে, এখানে রয়্যাল টিউলিপেই সে থাকে। তো যাই হোক, তার সামনে এখানে আরও অনেক ধরনের রেস্টুরেন্ট, তারপরে হোটেল এগুলো রয়েছে। দেখতে অনেক সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, অসাধারণ লাগছে। আবার এইখানে একটা ছবি তোলার স্পটও আছে, এটাও খুব সুন্দর লাগছে। আর এই যে সেই ফুলের গাছগুলো, জানি না এগুলো ঠিক কি ফুল, তবে কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফেরার পথে একটা জায়গায় নামবো আর নেমে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে আমরা পাটোয়ারটেক ফাইনালি পৌঁছে গিয়েছি। এখানে নেমে তারপরে হচ্ছে আমরা এই তো বিচে ঘোরাঘুরি করব কিছুটা সময়। প্রচুর রোদ, আর এই রোদে মন চায় না যে এখানে পানিতে নামি, তবুও যে একটা প্রকৃতির সাথে মানুষের যে টান, সেই টানটা তো কোনোভাবেই আটকে রাখা যায় না। তাই সব কিছু চিন্তা না করে নেমে পড়লাম। আর সমুদ্রের গর্জন কান আর মন দুটোই ভরে যাচ্ছে। তো ধীরে ধীরে এগিয়ে এসেছি। আর আর সামনে আমার ছেলে, তার বাবা, তার দাদি, তারা কিন্তু অলরেডি ওখানে পৌঁছে গিয়েছে। আমি একটু লেট করেছি। আর ঢেউগুলো অনেক কাছ থেকে দেখতে পেয়েছি। এইটা হলো সব থেকে স্বচ্ছ পানির বিচ। এখানে পানিটা খুব স্বচ্ছ আসে অন্য অন্য বিচের তুলনায়। অন্য অন্য জায়গায় কিন্তু বিচের পানিটা অনেক বালি থাকে। আর আমি নিচে না নেমে উপরে এখানে দাঁড়িয়েছিলাম ঢেউয়ের সাথে পাটা ভেজানোর জন্য, কিন্তু ঢেউ আর আসছিল না, ঢেউ পাথরে আটকে যাচ্ছিল। এখানে এগুলো পাথর না, এগুলো শৈবাল। সেন্ট মার্টিনে এই শৈবালগুলো অনেক পরিমাণ, আর যেখানে পানি একেবারেই অন্যরকম কালার, আর পানির কালারটা এত পরিমাণ স্বচ্ছ। আর এখানেও ওই ওরকমই, এই শৈবালগুলোর জন্যই মূলত পানিটা স্বচ্ছ। তো কিছুটা সময় সমুদ্রের গর্জন শুনলাম। এরপরে আমরা ফিরে চলে এসেছি অটোতে। অটোতে আমি আর আমার সাথে যে ভাবি ছিল, ভাবি আর আমরা বসে ডাব খাচ্ছিলাম, আর ওরা ওখানে ছিল। আর মাঝখানে আমি স্যান্ডেল কিনলাম, কারণ আমি তখন দেখতেই পেয়েছেন নামিনি, তার সব থেকে বড় একটা কারণ আমার নর্মাল স্যান্ডেল ছিল না পরা, এ কারণে আমি নামতে পারিনি। আর তাই হচ্ছে আমি স্যান্ডেল কিনে নিলাম। তো এগুলো আমি আসলে ভিডিওতে আনতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আমরা ডাব খেলাম, তারপরে হচ্ছে আমরা আম কিনে খেলাম, আর তো কাঁঠাল খেলাম। তো কাঁঠালের এই অংশটুকু যে অটো ড্রাইভার ছিল তাকে দিয়েছি। আর ওই যে ফুলগুলোর কথা বলেছিলাম, সেই হচ্ছে এই ফুলগুলো। এগুলো কেউ চিনেন কি না জানি না, তবে একই গাছে বিভিন্ন কালার, লাল, নীল, তারপরে হলুদ, গোলাপি, অনেকগুলো কালার ছিল। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম যে কিভাবে এক গাছে এতগুলো কালার হয়ে থাকে।
তো ফাইনালি ওইটা নেমে হাত দিয়ে ধরে একটু দেখলাম, তবে গাছে অনেক কাঁটা ছিল আর পাতায় প্রচুর গন্ধ ছিল। অনেক সময় বলে না মাকাল ফল, আসলে এটা দেখতে যতটা সুন্দর কাছে গিয়ে ততটাই অসুন্দর বুঝতে পারলাম। প্রচুর পরিমাণের গন্ধ আসছিল, হাত দিয়ে ধরা যাচ্ছিল না, আর গাছে অনেক কাঁটা ছিল। তো আমরা ঘোরাঘুরি শেষে চলে যাচ্ছি, আর আমরা এরপর এখান থেকে মিনি বান্দরবন যাব। তো সেটা আর আজ আজকের ভিডিওতে থাকছে না, সামনের দিনের ভিডিওতে ওইটা আপনাদের পুরোটা দেখাবো। আর এই তো আমরা চলে যাচ্ছি। আর এখন আমরা এখান থেকে যেয়ে দুপুরের খাবার দাবার খেয়ে নিব সামনে এক যে কোনো একটা রেস্টুরেন্ট থেকে, আর তারপরে হচ্ছে আমরা চলে যাব রুমে। রুমে যেয়ে রেস্ট করে সন্ধ্যার দিকে আবার হয়তো বের হব। এখানে অনেকগুলো স্পট ছিল, যেমন এই যে এই জায়গাটা, এখানে স্কাই ড্রাইভিং করা যায়। তার তারপরে এই সামনে আরও ঝাউবন আছে, অনেক গভীর ঝাউবন আছে। তো এই সব জায়গায় আমরা মূলত রোদের কারণে নামতে পারিনি। এই সব জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলার এমন অপরূপ সৃষ্টি, মন প্রাণ ভরে যায়। আর আমরা এই তো ভর্তা ভাত, সাথে লইটা ফ্রাই ছিল, তারপরে হচ্ছে এই যে সবজি ছিল, ডাল ছিল, এসব কিছু নিয়েছি। তো এইখানের খাবার দাবারের টেস্ট বা এতটা ভালো আশা করা যায় না, তো কোনো রকম খেয়ে বেঁচে থাকতে হবে, সেই কারণেই খাওয়া। তো খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি হোটেলে। আর এই দেখেন কত বড় উঁচু পাহাড়। আমরা কিন্তু এবার এসে হিমছড়ি নামতে পারিনি, কারণ হিমছড়ির যে সেই ঝর্ণাটা ছিল সেটা শুকিয়ে গিয়েছে, আর সেই পাহাড়ে ওঠার যে সৌন্দর্যগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নেই। তাই আমরা মিনি বান্দরবন যে গেলাম, ওখান থেকে আমরা ফিরে চলে আসছি বাসায়। আর আমরা কিছু আম কিনে নিয়েছি, সেটার ভিডিও করেছি কিন্তু জানি না কিভাবে ডিলিট হয়ে গিয়েছে। ফোনের স্পেস এত বেশি হয়ে লোড হয়ে গিয়েছে যে নতুন ভিডিও করার জায়গা ছিল না, তাই ভিডিও ডিলিট করতে করতে কখন জানি ডিলিট করে দিয়েছি। আর এই তো ঘোরা শেষ, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাদের কাছে আমার এই ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লেগেছে কিন্তু সাবস্ক্রাইব করেননি আপনারা, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী আসছে আপনাদের জন্য আরও মজার ভিডিও, আরও অনেক সুন্দর অ্যাডভেঞ্চারাস ভিডিও, যে যে আমরা মিনি বান্দরবন গিয়েছি, সেখানে পাহাড়ে উঠেছি এবং সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া করেছি সব কিছু থাকবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।